আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে Hemal MART থেকে খুবই চমৎকার একটা হেয়ার স্ট্রেটনার ব্রাশ দেখাবো, যেটা হচ্ছে প্যানাসোনিক ব্র্যান্ডের নাম্বার ওয়ান। অনেক আপুদের রিকোয়ারমেন্ট ছিল যে ভাইয়া ভালো একটা প্রফেশনাল এবং লং টাইম ইউজের জন্য একটা হেয়ার স্টাইলার এবং হেয়ার ড্রায়ার ব্রাশ দেন, যেটা দিয়ে আমি দ্রুত কাজ করতে পারবো। অনেক আপুদের হচ্ছে স্কুল কলেজ ভার্সিটিতে অনেকে স্টুডেন্ট আছেন, অনেক ছোট যাদের বেবি আছে, যারা হচ্ছে চুলটা একটু বড় ভাইয়ারা, সবাই কিন্তু এই একটা প্রোডাক্ট দিয়ে দ্রুত শাওয়ার নেওয়ার পরেই দ্রুত চুলটা শুকায় নিতে পারবেন। শুকানোর সাথে সাথে কিন্তু চুলটা স্ট্রেটও হয়ে যাবে, যেটা একবারে ঝামেলা মুক্ত। তো আপনার চুলের কোনো ড্যামেজ করবে না, যেহেতু এটা আয়নিক সিস্টেম দেওয়া আছে। খুবই চমৎকার, এটা ইজিভাবে আপনি চুলটাকে ড্রাই এবং স্ট্রেট করে নিতে পারবেন। যেটা আপনি পার্লারে যেয়ে যে স্ট্রেটটা করবেন সেটা ঘরে বসে কিন্তু করতে পারবেন। এই একটা প্রোডাক্ট নিলে আপনার রেভলন অথবা হচ্ছে রেমিংটনের যে প্রোডাক্টের মতো যে ফেসিলিটি, সেটার মধ্যে কিন্তু এটাই সিমিলার পাবেন। আর যেহেতু এটা নাম্বার ওয়ান টপ ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, আর এটা মেড ইন থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো হচ্ছে অ্যাভেলেবেল পাওয়া যায় না। এগুলো হচ্ছে আনকমন কিছু প্রোডাক্ট যেগুলো হচ্ছে সবসময় পাওয়া যায় না। তো এই প্রোডাক্টগুলো কিছু কিছু বাইরে নিয়ে আসে, এর জন্য কিন্তু Hemal MART সবসময় অথেন্টিক এবং ভালো প্রোডাক্টটাই দেওয়ার চেষ্টা করি। যে প্রোডাক্টগুলো নিলে আপনার টাকা নষ্ট হবে না। ভাই, এই একটা প্রোডাক্ট নিলে আপনার পাঁচ দশ বছরের ভিতর কোনো হেয়ার ড্রায়ার ব্রাশ কিনা লাগবে না, কারণ খুবই চমৎকার, খুবই চমৎকার। কারণ এই প্রোডাক্টগুলো খুবই চমৎকার এবং লং টাইম ইউজের জন্য সবচেয়ে পারফেক্ট ইউজ করতে পারবেন এই প্রোডাক্টগুলো। তার দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর Hemal MART-এর সাথে যত আনকমন এবং ইউনিক প্রোডাক্ট আছে সবগুলো ইনশাল্লাহ Hemal MART থেকে পেয়ে যাবেন। আমাদের পেজে নতুন হলে পেজটা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।